হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ঠান্ডায় কি ঠান্ডা পড়েছে বাবা। কিন্তু আজকে সকাল থেকে আমার এই বাঁ চোখটা না লাল হয়ে আছে।
দাঁড়া, পড়ে যাবে রে।
হয়তো কোনো সময় জোর করে দলে দিয়েছিলাম সেই জন্য হতে পারে, আর না হলে কোনো পোকা টোকা এখন কী করে কি হয়েছে মানে মনেও নেই আমার। এই জন্য খুব মানে ব্যথা ব্যথা লাগছে। আর বেশিক্ষণ তাকাতে পারিনি বাঁ চোখটা, মানে হয় এরকম মুছতে হবে আর না হলে কিছু একটা এরকম হচ্ছে।
তুই ওষুধটা খা।
তো খুব ঠান্ডা পড়েছে। একটু আগে গেছিলাম মঞ্জুশ্রীতে, প্রচুর ঠান্ডা, বাইকে আসতেছি হাত ফাত পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। হ্যান্ড গ্লাভস ছিল তা সত্ত্বেও ঠান্ডা লাগছে, এত ঠান্ডা। আর এই যে কচি, বলো কেমন আছো তোমরা, বলে তো
কেমন আছে?
কেমন আছো বলো। ঠান্ডা পড়ছে ওইদিকে?
ঠান্ডা ওই পড়তেছে।
হ্যাঁ, তোমরা সবাই ভালো আছো?
তোমরা সবাই ভালো আছে?
হ্যাঁ, তোমরা লেপ গায়ে দিয়ে শুয়ে থাকো,
তোমরা এবারে শুয়ে থাকো, বেরো না বাইরে, প্রচুর ঠান্ডা।
বাইরে বেরোও না, প্রচুর ঠান্ডা। বলো দিদু কেমন আছো?
দিদু কেমন আছো?
ভালো আছো তো?
ভালো আছো তো?
আর বলো তোমরা সবাই ভালো থাকো,
তোমরা সবাই ভালো থাকো,
প্রচুর ঠান্ডা পড়েছে। বলো প্রচুর ঠান্ডা পড়েছে, বলো বলো।
প্রচুর ঠান্ডা পড়েছে,
কেউ কেউ বাইরে বেরিও না,
কে বাইরে বেরো না,
সব ঘরের মধ্যে লেপ মুড়ি দিয়ে শুয়ে থাকো।
সবাই শুয়ে থাকো,
সবাই মুড়ি খেয়ে থাকো, ভাত খেও না।
ভাত খেয়ে থাকো।
কি ঠান্ডা, ভাত খেলে তো রান্না করতে যেতে হবে, আর মুড়ি খেলে মুড়ি টেনে আছে, তাই তো বাবা?
হুম।
আর এই একটা বাচ্চা লেপের উপরে পা তুলে দেওয়া শুয়ে, বুঝতে পারছো?
কি?
আমরা লেপ গাইতে শুয়ে থাকি, কোথায় ঠান্ডা ঢুকে যাবে, ফাঁকা কোথাও ফাঁক ফাঁক রাখিনি। আর এই একটা বাচ্চা, আমরা ঘুমিয়ে গেলে লেপের উপরে দু পা তুলে দিয়া কোনো মানে লেপ গায়ে রাখবেই নি, ফাঁকা। এমন অবস্থা এই বাচ্চাটা, এমন অবস্থা। অবশ্য আমিও ছোটোবেলায় এরকম করতাম, আমার মনে আছে ভালো করে। ছোটোবেলায় আমিও এরকম লেপের উপরে পা তুলে দিয়ে শুয়ে থাকতাম। মানে প্রথমটা ঠিক থাকবে, বাট পরে কিন্তু পা তুলে দিয়ে ঠিক আমার মতো হয়েছে। এই যে আমার এই পাপা করছি না, আমার মতোই হয়েছে, আমার মতো এই লেপের উপরে পা তুলে তো সে থাকবে। করছে ও পাপা, সবাইকে বলো টাটা, হাত দিয়ে টাটা বলে দাও।
টাটা টাটা
টাটা টাটা,
টাটা।
সবাই ভালো থাকো।
থাকো।
এলে টুপি পর।
হুম।